রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর, মহানায়ক উত্তম কুমারের স্মৃতি বিজড়িত চন্দ্রকোনার জাড়া জমিদার বাড়ির দুর্গাপুজো। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের জাড়া গ্রামের জমিদার বাড়ির রায়বাবুদের পরিবার বর্ধিষ্ণু পরিবার হিসাবেও আজ পরিচিত। রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ও মহানায়ক উত্তম কুমারের স্মৃতি বিজড়িত জাড়ার জমিদার বাড়ি। রাজা রামমোহন রায়ের বন্ধু ছিল জমিদার রাজীব লোচন রায়, তাই জাড়া গ্রামে যাতায়াত ছিল রাজা রামমোহন রায়ের। তেমনই জাড়া জমিদার বাড়ির সাথে সখ্যতা ছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। জমিদার পরিবারের আমন্ত্রণে জাড়া স্কুলের স্থাপনা করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তৎকালীন সময়ে জমিদার বাড়িতে বেশ কয়েকবার এসেছিলেন বিদ্যাসাগর, এমনই দাবি বর্তমানে জাড়া জমিদার বাড়ির পরিবারের সদস্যদের। এমনকি জমিদার বাড়িতে মহানায়ক উত্তম কুমার তার অ্যান্টনি ফিরিঙ্গি ছবি শুটিং করেছিলেন, যা অ্যান্টনি ফিরিঙ্গি ছবিতে একটি গানের মাধ্যমে উল্লেখ রয়েছে। সেই গানটি হলো, কি করে বললি জগা জাড়ার গোলক বৃন্দাবন, যেখানে বামন রাজা চাষি প্রজা, চারিদিকে তার বাঁশের বন। এই জাড়ার জমিদার বাড়িতে কবি গানের আসর বসত। বিখ্যাত কবিয়াল ভোলা ময়রা নাকি এই গান বেঁধেছিলেন, যা অ্যান্টনি ফিরিঙ্গি ছবিতেও তুলে ধরা হয়। এমনই স্মৃতি বিজড়িত জাড়া জমিদার বাড়ির দুর্গাপুজো হতো মহাসমারোহে। জমিদার বাড়িতে দুর্গাপুজোর পাশাপাশি কালী, বিষ্ণু দেবতা, শিবসহ একাধিক দেবদেবীর মূর্তি ও মন্দির রয়েছে। এখনও তিন বেলা ভোগ চড়িয়ে নিত্য সেবা করা হয়। 1155 বঙ্গাব্দে 1748 খ্রিস্টাব্দে জাড়া জমিদার বাড়ির প্রতিষ্ঠা করেছিলেন রামগোপাল রায়। পরবর্তী সময়ে তার ছেলে রাজা রাজীব লোচন রায় বর্ধমান রাজার থেকে রাজা উপাধি লাভ করেছিলেন। তারপর থেকে জমিদারি আরও বিস্তার লাভ করে এবং তিনি জমিদার বাড়িতে দুর্গাপুজোর সূচনা করেছিলেন। তৎকালীন সময়ে পুজোতে বহু মনীষী আমন্ত্রিত হিসাবে আসতেন বলে জানান জমিদার বাড়ির বর্তমান সদস্যরা। আগে পূজার সময় কবি গানের আসর, যাত্রাপালা, নগরখানা চলত। পূজার 6-7 দিন পাশাপাশি 10-15টি গ্রামের মানুষ ভিড় জমাতো। পূজায় চলত নরনারায়ণ সেবা। রূপোর পালকিতে করে গ্রামের একটি পুকুরে শোভাযাত্রা করে নবপত্রিকা স্নান হতো। বর্তমানে জমিদারিত্ব নেই, তবে রয়ে গিয়েছে জমিদার বাড়ির বিশাল প্রাসাদ, এখন ভগ্নপ্রায়, আগাছায় ঢাকা। জমিদার বাড়ির 21টি পরিবার এখনও বসবাস করেন, কিন্তু তাদের অধিকাংশই এখন কর্মসূত্রে ভিন রাজ্য বা ভিন দেশে। তবে পূজার সময় অনেকেই হাজির হয় জমিদার বাড়ির দুর্গাপুজোয়। এছাড়া জাড়া জমিদার বাড়ির দুর্গাপুজো আনুমানিক 226তম বর্ষে পদার্পণ করবে। পুজোয় আগের মতো জৌলুস না থাকলেও এখনও সমস্ত রীতিনীতি মেনেই পূজার আয়োজন হয়ে থাকে। বৈষ্ণব মতে জমিদার বাড়িতে দুর্গাপুজো হওয়ায় কোনো বলি হয় না। নবপত্রিকা স্নান শোভাযাত্রা করে যাওয়া হয় এবং বিসর্জনের দিন পরিবারের সকল সদস্য মিলে বিষাদের সুরে গান গেয়ে মাকে নিয়ে যাওয়া হয় গ্রামের পুকুরে বিসর্জনের জন্য।
জমিদার বাড়িতে পুজোর দিনগুলিতে মায়ের জন্য ভোগ রান্না হয়ে থাকে। নাড়ু তৈরি একমাত্র অগ্রাধিকার পায় পরিবারের মহিলারাই। দূর দূরান্তের গ্রামের বহু মানুষ ভিড় জমায় পুজোর কয়েকদিন। তাদের জন্য খিচুড়ি প্রসাদের আয়োজন থাকে। এছাড়াও নরনারায়ণ সেবারও ব্যবস্থা করা হয় পুজোয়। পুজোর হাতে আর কটা দিন, তাই এখন থেকেই জাড়া জমিদার বাড়িতে প্রস্তুতিও শুরু হয়ে গেছে জোর কদমে। বাইরে থেকে প্রতিমা আনা হয় না জমিদার বাড়িতে। দালান বাড়িতেই বংশ পরম্পরা মৃৎশিল্পী দিয়ে একই মোড়ে তৈরি হয় দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ। প্রতিমা তৈরির কাজও চলছে জোর কদমে। পুজোর আগে সেজে উঠেছে চন্দ্রকোনার স্মৃতি বিজড়িত জাড়া গ্রামের জমিদার বাড়ি।
আমাদের বাড়ির পুজো এই 226 বছরে পদার্পণ করলো এবং আমাদের বাড়ির পুজো সেই আগেও যা হতো, আমাদের বিয়ের পর থেকে এসে অবধি আমরা এই বাড়ির বধূ হয়ে আসার পর যা দেখছি সে একইভাবে আমাদের প্রচলিত পুজো চলে আসছে, সে বনেদি আনায়। হ্যাঁ, এবং আমাদের ষষ্ঠীর দিন থেকে পুজো শুরু হয়। হ্যাঁ, সেদিন থেকে ভোগ আরম্ভ হয়। সপ্তমীর দিনে নবপত্রিকা আনা হয়। এবার মায়ের রূপ সিংহাসন করে আমার বাড়ির বৌমায়েরা, মেয়েরা সবাই মিলে শঙ্খধ্বনি উলুধ্বনি দিয়ে খুব প্রশাসন করে খুব আনন্দ সহকারে মাকে বাড়িতে এনে বরণ করে তোলা হয়। এবং আমাদের বাড়ির বাইরে যারা থাকে এবার সমস্ত আসারও চেষ্টা করে। প্রচুর ফ্যামিলি আমাদের সারা ভারতবর্ষ জুড়ে আমাদের ফ্যামিলির লোক আছে বাইরে ছড়ানো, প্রায় 56 কর্তার বংশধর ছড়ানো আছে। তারা প্রত্যেকেই অনেকেই আসার চেষ্টা করে, এলে খুবই আনন্দ উপভোগ করে। আমরা জানি সারা বছর তাকিয়ে থাকি যে সবাই আসবে, সময় সবার সঙ্গে যোগাযোগ হবে। আবার সপ্তমীর দিনও তাই ভোগ হয়, রোজ 17টা করে ভোগ রান্না হয়। আর এবং আমাদের আর একটা কি প্রচলিত, আমাদের বাড়ির মেয়েরা বৌমায়েরাই এই ভোগ নিজে হাতে রান্না করে। হ্যাঁ, প্রচুর তরি তরকারি নানাবিধ দিয়ে ভোগ সাজানো হয়। আবার অষ্টমীর দিনও খিচুড়ি ভোগ হবে, প্রত্যেক দিনই আগে খিচুড়ি ভোগ হয়, তারপর সাদা ভোগ হয়। আর ওই 17টা করে ভোগ হয়, ভোগ নিবেদন হয়। সপ্তমীর দিনে নরনারায়ণ সেবা হয়। হ্যাঁ, নরনারায়ণ সেবাতে মাছ ভাত প্রচুর দেশের বাইরের বহু লোক আসে, খেয়ে যায়। এবং আমাদের নবমীর দিনে আমাদের সমস্ত জ্ঞাতি আত্মীয় স্বজন বা কুটুম্ব বা বাইরের প্রচুর অনেকেই দেশের ব্রাহ্মণদের সবাইকে নিয়ে আমরা একসাথে এখানে ঠাকুরবাড়িতে খাওয়া হয়।
পৌরাণিক রীতিনীতি।
পৌরাণিক রীতিনীতি মেনে আমাদের খাওয়া হয় এবং আমাদের বিশুদ্ধ সিদ্ধান্তে পুজো হয়, আমাদের কোনো বলি হয় না। এবার অষ্টমীর দিনেও তাই এরকম ভোগ হয়, পুজো হয়। সন্ধি পূজার সময় মেয়েরা খুব সুন্দরভাবে সব আমাদের ওই সব সিঁদুর খেলা চলে, খুব আনন্দ সহকারে আনন্দ উপভোগ করে।
আবার নবমীর দিনেও খাওয়ান দান হয়। দশমীর দিনেও সকালবেলা রীতিনীতি মেনে পুজো, ভোগ ইত্যাদি হয় এবং আমাদের সমস্ত বাড়ির গৃহলক্ষ্মী ওইখানে থাকে পুজো 4 দিন। আচ্ছা, এবারে ওখানে এবার সে পুজোর পর সে সময় প্রত্যেকের বাড়িতে গৃহলক্ষ্মীকে আনা হয়, যে যার বাড়িতে নিয়ে আসা হয়। এবার সন্ধেবেলা ঠাকুরকে বরণ করা হয়, তো বাড়ির মেয়েরা বউরা মিলে বরণ করে ঠাকুরকে যখন বিসর্জন নিয়ে যাওয়া হয় তখন এবার আমাদের আগে বাহকরা কাঁধে করে নিয়ে যেত, এখন গাড়িতেই যায়। হ্যাঁ, ওখানে সমস্ত মানে দেশের বাইরের আত্মীয় স্বজনরা প্রচুর লোক সমাগম হয়, ওই মাকে নিয়ে যাওয়া হয়। ওখানে আমাদেরই এক পুকুর আছে ভাটবতখানা বলে, ওখানে বিসর্জন করে বাজারের কাছ থেকে সব আনন্দে ছেলেরা নাচতে নাচতে বাজনার সঙ্গে বাজনার তালে তালে নাচতে নাচতে আসে, এসে এবং একটা তখন একটা সবারই মনে বিষাদের ছায়া। তখন আসবার সময় সব ছেলেরা একটা আমাদের পূর্ব প্রচলিত সে গান আছে, যা ওরা সে বরাবরই গেয়ে আসে, গেয়ে গেয়ে নেচে নেচে আসে, যাস নে জননী মাগো ধরি দুটি রাঙা পায়, ওই গানটি গেয়ে গেয়ে ওরা আসে, এসে এবং ঠাকুর দালানে বেশ ঘন্টাখানে ওরা খুব আনন্দ করে, নাচানাচি করে ওই। এবং ওইখানে আমাদের শান্তি জল বা প্রণাম আশীর্বাদ ওইখানে আমাদের মিষ্টি মুখ ওখানেই সারা হয়ে যায়। ওই এবার যে যার বাড়িতে সবাই বিষাদের ছায়া নিয়ে বাড়িতে আসা হয়। আবার একটা বছর সবাই অপেক্ষা করে। আমরা শুনেছি মায়েদের কাছে, শাশুড়ি মায়েদের কাছে বা এদের বাড়িতে এসে যে আগে এখানে বিদ্যাসাগর মশাইয়ের সঙ্গে এদের খুব ভালো সম্পর্ক ছিল, অনেকবারই নাকি পুজোতে এসেছেন। আর রামমোহন রায়ের সঙ্গেও এনাদের এবং এদের আত্মীয়তাও ছিল, আসা যাওয়া ছিল। রামমোহন রায় অনেকবারই পুজোতে এসেছেন। হ্যাঁ, এটা হচ্ছে। এবং আরও আরও বড় বড় মনীষীরা তখন বাড়ি পুজোতে অংশগ্রহণ করেছে, শোনা গেছে। হ্যাঁ, বিভিন্ন সিনেমা শুটিং করতে বিভিন্ন আসতো। অ্যান্টনি ফিরিঙ্গি নাকি এখানে শুটিং হয়েছিল, ওই যে বাবুদেরকে নিয়ে ভোলা ময়রা একটা গান করেছিল, কি করে বললি জগা জাড়া গোলক বৃন্দাবন, এখানে বামুন রাজা চাষি প্রজা চারদিকে বাঁশের বন। তো এটাই এই বাবুদিকে নিয়ে গানটা অ্যান্টনি ভোলা ময়রা মেরেছিল এবং অ্যান্টনি ফিরিঙ্গির সঙ্গে এখানে হয়েছে। আর একটা বই হয়েছিল স্বপ্ন নিয়ে, এখানে শুটিং হয়েছিল, এটা শুনেছি আমরা। হ্যাঁ, আগে আগে সে আমাদের রীতিনীতি মেনেই পুজো এখনও চলে। হ্যাঁ, আগে তবে আগে যেমন 12 দিন করে যাত্রা হতো, সেটা এখন হয় না। তেমন এখন ছেলেরা সব নবমীতে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করে নিজেরা, এইসব নিয়ে আনন্দ করে। আমার নাম মীরা রায়, রাজবাড়ি বধূ, গৃহবধূ।